আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে আপনাদের ফসলের মাঠে নিয়ে আসলাম। এই যে এখানে একটা ফসল কাটা হচ্ছে, এই ফসলটা হচ্ছে ভেষণ, আঞ্চলিক ভাষায় এটাকে সয়াবিন বলা হয়ে থাকে। এটা চর্বি জাতীয় একটা খাদ্য, যেটা ষাঁড় গরুর জন্য খুবই একটা উপকারী। যদি আপনার এই আসন্ন কুরবানি উপেক্ষা করে যদি আপনি এটা পর্যাপ্ত পরিমাণ আপনার ষাঁড় গরুকে খাওয়াতে পারেন, নিশ্চিতভাবে আপনার ষাঁড় গরুর চর্বি বৃদ্ধি পাবে এবং সুস্বাস্থ্য নিশ্চিত হবে। আপনারা অনেকেই বাজারের ফিডের উপর নির্ভর হয়ে থাকেন, বিভিন্ন কোম্পানির ফিড রয়েছে, আসলে আপনারা জানেন না সেটার ভিতরে কতটুকু আপনার ক্ষতিকর কেমিক্যাল রয়েছে, কতটুকুই বা মানসম্মত পুষ্টি রয়েছে। আর যদি এরকম চর্বি জাতীয় দানাদার খাদ্য কাঁচামাল যদি আপনি নিজে ক্রয় করে নিতে পারেন, এর সাথে যদি ভুট্টাটা আপনি গুঁড়া করে দিতে পারেন, একটা হাই কোয়ালিটির একটা দানাদার খাদ্য আপনার প্রস্তুত হবে। সেই দানাদার খাদ্য আপনি এটা জাল করে একটা সুন্দর খাবার তৈরি করে আপনার গবাদি পশুকে খাওয়াতে পারেন। সেই ক্ষেত্রে আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য 100% আপনার ভালো কিছু ফল পাবেন। আপনি আসন্ন কুরবানি উপেক্ষা করে এই 1 থেকে 1.5 মাস আপনি খাবারটা খাওয়ান, দেখবেন আপনার গবাদি পশু কীরকম স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। এটা অনেক জায়গায় চাষ হচ্ছে না, চাষ হয় না, কিন্তু আমাদের এরিয়াতে এটা হিউজ পরিমাণ চাষ করা হয় গবাদি পশুর জন্য। আমার ইচ্ছা যে এটা আমি সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দেব, যাতে সকল খামারিরা একটা ভালো খাদ্য তৈরি করতে পারে। সেই উদ্দেশ্যে বন্ধুরা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। যদি আপনারা এটা শেয়ার করে দেন, একটু লাইক করে দেন, অবশ্যই অন্যান্য উদ্যোক্তাদের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে, সেক্ষেত্রে তারা উপকৃত হবে। ভেজালযুক্ত খাবার থেকে দূরে থাকার জন্যই আমি এরকম প্রাকৃতিক ভিডিও নিয়ে আসি, যেটা দিয়ে আপনারা নিজ হাতে কাঁচামাল ক্রয় করে দানাদার খাদ্য নিশ্চিত করতে পারবেন। সেই শোভাতেই আমার এই জমিতে আসা, রোদের ভিতরে উপেক্ষা করে ভিডিও করা। বন্ধুরা দেখেন কত সুন্দর করে এই যে ভেষণ পেকে গেছে, এখন এই ভেষণগুলা কাটা হচ্ছে, এটা রোদে শুকাবে, তারপরে আবার মেশিনের মাধ্যমে এটা ছড়াবে। আপনি এই ইতিমধ্যেই এই ভিডিও আপনাদের করেছি দেখানোর জন্য, সেটা অবশ্যই দেখতে পারবেন। এটা হাই কোয়ালিটির চর্বি জাতীয় একটা আপনার উপাদান, যেটা দিয়ে দানাদার খাদ্য তৈরি করা হয়। আমি আবারও বলি, এটার সাথে আপনি ভুট্টাও মিক্স করতে পারেন, দুটা অ্যাড করে আপনার গবাদি পশুকে খাওয়াবেন এবং ছাগল ভেড়াকে শুকনো খাওয়াবেন। আপনার এতে গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত হবে। এই দানাদার খাদ্য যদি আপনি ক্রয় করতে চান, এখন মৌসুম পাইকারি মূল্যে ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা আমরা পৌঁছে দিয়ে থাকি। এই মাল ক্রয় করার জন্য, কাঁচামাল ক্রয় করার জন্য আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, কিছু টাকা বুকিং করে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।